অভিশাপ আপনি মুখে না দিলেও আপনি যদি আমার প্রতি একটা কষ্ট পান, অটোমেটিকলি ভিতর থেকে চলে আসে ভাই অভিশাপ।
মনে থেকে আসে এই ফার্স্ট।
450 টাকা, 650 টাকা, 1100 টাকা পর্যন্ত মিটার আছে ইনশাআল্লাহ। বোর্ড লাগাবেন, 1 gang, 2 gang, 3 gang steel board লাগাবেন।
আচ্ছা
আর এর জন্য পুরো প্যাকেজ দিচ্ছি ইনশাআল্লাহ আমি 350 টাকা, 5 বছর গ্যারান্টি। আমি ব্যবসা করি, সততভাবে ব্যবসা করব, কেন বাপ মার গালি শোনাবো? সুপার যদি আকর্ষণ করেছে আপনাকে 10 টাকা ডজনে লস দিছে, আপনি খুশি হয়ে গেছেন।
আচ্ছা, আসেন আসেন। আচ্ছা
Walton, power plus, yes plus, ধরনের গ্যাং সুইচ জাদুর বাক্স ভাই, এটা হলো শৌখিন কাস্টমারের জন্য ভাই মাত্র মাত্র 160 টাকা ভাই।
আচ্ছা, ওরে ভাই, এটা কি জাদুর বাক্স নাকি ভাই? এটা কি কাঠ?
এটি 250 টাকা, 2000 টাকা, 4-5 হাজার টাকা পর্যন্ত সার্কিট ব্রেকার আছে।
মেন ভাই,
পুরো 68 টাকা আছে, 80 টাকা আছে, 75 টাকা আছে, টাকা 145 টাকা ডজন ভাই, এক কিনা।
ইউনিক একটা 35 টাকা পাওয়া যায় ভাই।
হ্যাঁ 35 টাকা পাওয়া যায় ভাই, আল্লাহর কসম করে বলি 35 টাকা 40 টাকা কোনো 6 মিনিট নাই ভাই। টাকা সুপার স্টার মালের গায়ে রেট আমি নিতেছি মাত্র 500 টাকা।
আচ্ছা,
তো ভাই আমার থেকে এক মাসে যদি 15,000 টাকার মালও নেন, সব মাল যে কোনো মাল যদি 15,000 টাকার নেন, 2% এক্সট্রা আপনার জন্য এক্সট্রা পাবে, 2% আপনি আমার থেকে গুনে নেবেন।
যে কোনো। আচ্ছা,
1 লাখ টাকার মাল 4% প্রত্যেকটা কাস্টমারের জন্য এক্সট্রা পাবে, বাৎসরিক একটা বোনাস পাবেন ইনশাআল্লাহ। 100 টাকা তার দিয়ে কিচ্ছু নাই ভাই, 100 টাকা কোনো তার নাই। 100 গজ না হলে টাকা ফেরত দিয়ে দেবো, 100 গজ না হলে টাকা ফেরত দিয়ে দেবো।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মধ্যে চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ঢাকা সুন্দরবন স্কয়ার মার্কেটে। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে গ্যাং সুইচ রয়েছে এবং কি যারা বাসা বাড়ির জন্য বিভিন্ন বিল্ডিং তৈরি করবেন বা বিদেশে যারা থাকেন, তারা প্রবাসে থাকেন, তারা কিন্তু অনেকে শখ করে কিন্তু একটা বিল্ডিং তৈরি করেন। আর বিল্ডিং তৈরি করতে গেলে কিন্তু অনেক ইলেকট্রিক বা গ্যাং সুইচ বা তারের কিন্তু প্রয়োজন পড়ে। তো আজকে এই কোথা থেকে কম প্রাইজে নেবেন আজকে সম্পূর্ণ তথ্য জানবো। আর যেখানে আছি এটা হলো শপের নাম হলো আর আর ইলেকট্রিক। আর আমার সামনে যে বড় ভাইটি দাঁড়িয়ে আছে এই শপের ওনার মোহাম্মদ কাশেম ভাই। কাশেম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া, অনেক ভালো রাখছে আল্লাহ আমার।
আচ্ছা ভাই, যেহেতু চলে আসলাম আপনার শপে, আমার দুইটা ওয়ে আছে। একটা হলো যারা বাসা বাড়ি করবে, মানে বাড়িঘর তৈরি করবে, যারা প্রবাসে থাকে তারা নাকি অনেকে মাল কিনে ধরা খাচ্ছে বা প্রতারিত হচ্ছে।
জি জি
তো এখন এমন একটা প্রতিষ্ঠান আপনার আমি নাম শুনেছি আজকে ফার্স্ট মানে আপনার ভিডিও করতেছি, যেহেতু আমার ভাই প্রবাসী ভাইরা আছে যারা দুই টাকা অনেক কষ্ট করে কিন্তু তার টাকাগুলো ইনকাম করে, সেই ইনকামের টাকা যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু তারা অনেক কষ্ট পায়।
জি ভাই,
আর এই সুন্দরবন স্কোয়ার মার্কেটে কিন্তু অনেক প্রতারণা রয়েছে, অনেক দোকানদার কিন্তু দুই নম্বরে মানে ভিডিওতে বলে এক কথা কিন্তু বাস্তবে হয়ে যায় আরেকটা, এরকম আমার অনেক কমপ্লেন আসে।
জি জি ভাই, জি ভাই।
যাই হোক, আজকে সম্পূর্ণ তথ্য আপনি দিবেন এবং আমাদের বিদেশি যারা ভাই আছে তারা কি উপকার পাবে আপনার কাছ থেকে, কিভাবে নিতে পারবে, আর সম্পূর্ণ তথ্য তুলে ধরবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইজান Rubel ভাই ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
ভাই আশা করি ইনশাআল্লাহ আজকে যে ভিডিওটা হবে আপনার চ্যানেলের সবচেয়ে সেরা ভিডিও হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আজকে কথাগুলো হবে সেরা মানুষ, যারা বুঝবে, হ্যাঁ কাজও হতে হবে, আর যারা বুঝবে তারা অবশ্যই দেখবে, যারা আমার ভিডিওটা দেখবে তারা অবশ্যই আসবে।
ভাই কথা না কাজ হতে হবে। আচ্ছা আচ্ছা,
কেন আসবে? আজকের ভিডিও দেখবেন, আপনারা অনেক ভিডিও করছেন, অনেক ভালো নামধারী করা দাড়ি আছে, মোষ টুপি মাপা দিয়া বহুত কিছু করছে, ঠিক আছে ভাই, বলছে একটা দিছে আর একটা।
অবশ্যই
এই জন্য ভাই অনেক কাস্টমার কাইন্দা গালি পর্যন্ত দেয় অন্তরস্থল থেকে। ভাই অভিশাপ আপনি মুখে না দিলেও আপনি যদি আমার প্রতি একটা কষ্ট পান, অটোমেটিকলি ভিতর থেকে চলে আসে ভাই অভিশাপটা, ঠিক আছে ভাই।
মনে থেকে আসে। অবশ্যই অবশ্যই
ব্যবসা করেন, বাপ মার এখানে আনার দরকার নাই। আপনি ব্যবসা করতেছেন আপনার জায়গায় আপনি ব্যবসা করেন, কেন বাপ মা গালি শুনবে আপনার কারণে?
অবশ্যই
কেন গালি শুনবে? আজকে বলি ভাই, আপনারা অনেক প্রবাসী ভাই আছেন, যে অনেক প্রবাসী ভাই আছেন, মাল বিল্ডিং করছেন, বিল্ডিং করার পরে কি মাল নেবেন, কোথা থেকে মাল নেবেন, কোথা থেকে নিলে দুইটা টাকা সাশ্রয় হবে, ভালো মাল পাবেন। ভালো মাল পাইলে অবশ্যই ভাই যে বিক্রি করে তারও একটু শান্তি, যে ব্যবহার করে তারও একটু শান্তি।
শান্তি।
আপনি বাড়িতে মাল লাগাইয়ে গেছেন, বউ আছে, মা আছে, ভাই আছে, বা আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে রেখে আপনি চলে গেলেন বিদেশে। আবার এখন দেখলেন ভাবি ফোন দিল, ভাই এই মালটা তো সমস্যা, কি মাল লাগাইছো, 2 নাম্বার ফায়ার করে আগুন ধরছে, বিভিন্ন সমস্যা, তখন কিন্তু অনেক কষ্ট পাবেন ভাই।
অবশ্যই অবশ্যই
যে কাসেম ভাই থেকে মালটা নিলাম, কাসেম ভাই মালগুলো 2 নাম্বার দিল, অনেক কষ্ট পাবেন। তো হয়তো আমার মালটা রিটার্ন নিবেন না, কষ্ট পাবেন, অন্য দোকানে আবার ঠিকই মাল কিনবেন, কিন্তু ভাই কষ্টটা তার ফেরত দিতে পারবো না আমি ভাই।
অবশ্যই অবশ্যই। তা আজকে শুরু থেকে আমরা কিছু দেখি যে আসলে কি কি
দেখেন যার থেকে মাল নেবেন, কোথা থেকে মাল নেবেন, পাইকারি দামে, অবশ্যই পাইকারি দামগুলো পাবেন। এই দেখেন শুরু করেন মিটার দিয়ে।
শুরুটা করি মিটার দিয়ে ভাই, আসেন কিন্তু লাগে কিন্তু এটা ফার্স্ট,
এই একটা বাড়িতে সর্বনিম্ন একটা মিটার লাগে 450 টাকা, 650 টাকা, 1100 টাকা পর্যন্ত মিটার আছে ইনশাআল্লাহ।
আগেই ফার্স্ট। আচ্ছা
5 বছরের গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ।
এইটা,
হ্যাঁ অবশ্যই 5 বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা
450 টাকা একটা মিটার এলাকা থেকে নিলে 800 টাকা, 1000 টাকা লাগে।
আচ্ছা আচ্ছা
এরপরে লাগে একটা SDB board, circuit breaker box.
আচ্ছা,
Circuit breaker box লাগে, এটা 20 টাকা থেকে সার্কিট ব্রেকার বক্স শুরু আমার কাছে।
ওরে ভাই অনেকগুলো লাগাতে পারবে।
হ্যাঁ 20 টাকা থেকে সার্কিট ব্রেকার বক্স শুরু, 1200-1500 টাকা পর্যন্ত সার্কিট ব্রেকার বক্স আছে।
আচ্ছা,
আচ্ছা এরপরে কি লাগাবেন?
এবং
একটা বিল্ডিং করছেন, একটা স্টিল বোর্ড লাগাবেন, স্টিল বোর্ড লাগাবেন, 1 gang, 2 gang, 3 gang steel board লাগাবেন।
স্টিল বোর্ড। আচ্ছা
স্টিল বোর্ড মোট সবই আছে ইনশাআল্লাহ আমার কাছে। এই যে স্টিল বোর্ড নিয়ে এরপরে কি লাগাবেন?
আচ্ছা,
একটা গ্যাং সুইচ লাগাবেন।
সুইচ লাগাবো অবশ্যই।
এই যে গ্যাং সুইচ লাগাবেন, একটা বাড়ির জন্য পুরো প্যাকেজ দিচ্ছি ইনশাআল্লাহ আমি, পুরো প্যাকেজ দিচ্ছি ইনশাআল্লাহ ভাই।
প্যাকেজ এই তিনটা।
একটা ঘর কমপ্লিট হয়ে যাবে, 4টা সুইচ, একটা ফ্যান রেগুলেটর, একটা মাল্টি ফ্রিজের জন্য বা মোবাইল চার্জের জন্য ফ্রি সবকিছু পাবেন মাত্র 350 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পুরো সেটটা পিছনে তলা সহ
পুরো সেট পাবেন মাত্র 350 টাকা। হ্যাঁ তলা সহ 550, 350 টাকা, 5 বছর গ্যারান্টি।
350 টাকা। ভিডিওর মাঝে কিন্তু ভাই বলছেন, ভাই যে কথা বলতেছেন।
বল ভিডিও নিয়ে আসবেন, ভিডিও নিয়ে আসবেন। ওই যে বললাম ভাই, আমি ব্যবসা করি, সততভাবে ব্যবসা করব। কেন বাপ মার গালি শোনাবো? কেন আমার দোকানে অভিশাপ নিয়ে যাবেন?
আচ্ছা
কেন অভিশাপ দিয়ে যাবেন?
আচ্ছা,
দরকার নাই ভাই, অভিশাপ দেওয়ার কোনো দরকার নাই। আমি ব্যবসা করি, ব্যবসার জায়গায় ব্যবসায় আপনার জন্য হ্যাঁ ভালোভাবে করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হালাল ভাবে করবেন। আচ্ছা, পাশাপাশি এখানে দেখা যাচ্ছে অনেক।
তবে ভাই আপনারা যে আপনাদের যে কাস্টমারের কোনো দোষ নাই এরকমও না কিন্তু ভাই, কাস্টমারের দোষ আছে, দোকানদারের দোষ আছে। কাস্টমার 3 টাকা সুপারগুলো দিছে অ্যাড, ওই দোকানে গেছেন গা, একটা দোকান জাস্টিফাই করলেন না যে ভাই অন্য দোকানের সুপারগুলো কত বেচে, ওই 3 টাকা সুপারগুলো পাইছেন, কয় পাতা নিবেন?
আচ্ছা আচ্ছা,
নাহলে 2 পাতা নিবেন, নাহলে 3 পাতা নিবেন, কি হবে? শেষ, ড্যাম ড্যাম।
মানে সুপার গ্লু দিয়ে বসেন, আসেন আসেন।
হ্যাঁ সুপারগুলো দিয়ে আকর্ষণ করেছে আপনাকে, 10 টাকা ডজনে লস দিছে আপনাকে, আপনি খুশি হয়ে গেছেন।
আচ্ছা
3 টাকা টুবিন ব্লক দিছে, 3 টাকা টুবিন ব্লক হয়? হয় না। কি জ্বালাবেন?
আচ্ছা,
100 টাকা তার দিছে, 100 টাকা তার দিয়ে কি করবেন আপনি?
ঘর চালাইবেন, এরকম ঘর ওয়ারিং করবেন?
না না, কখনোই করা সম্ভব না, করা সম্ভব না,
হ্যাঁ সম্ভব? 100 টাকা থেকে ভাই 100 টাকা দিয়া ভালো করে হনে ভালো করে ওই যে 1 কেজি ভালো করে ইয়েও পাওয়া যায় না ভাই।
চাইলে পাওয়া যায় না এরকম অবস্থা।
তাহলে ভাই আপনি 100 টাকা দিয়ে তার ওয়ারিং করবেন নাকি?
আচ্ছা যাই হোক, এখানে গ্যাং সুইচগুলো দেখা যাচ্ছে super star.
আচ্ছা, অসংখ্য ধরনের গ্যাং, এই দেখেন super star, Walton, power plus, yes plus, তারপর energy super, energy pack, supreme, Sunplus, Habib, এই যে হাবিবের মাল, ইয়েস কোম্পানির মাল, তারপরে আপনার কেজিএল, দোসেন, এই যে দোসেন কোম্পানির আর আর প্লাস, এই যে আমাদের নিজস্ব মাল, বেঙ্গল, সানপ্লাস, প্রত্যেকটা ব্র্যান্ডের মাল এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ এক দোকানে A to Z।
আচ্ছা আচ্ছা, সকল ব্র্যান্ডের মালগুলো আছে বোঝা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, একটু যাই।
হ্যাঁ,
আচ্ছা ধরেন এই গ্যাং সুইচগুলো আমার চয়েস হলো না, আমি আমার পছন্দ মতো কিছু,
আরো পছন্দ মতো মাল নিতে পারবেন। এই যে আমার এখানে লাগানো আছে বোর্ড, এই যে বোর্ড লাগানো আছে।
এই যে এখানে বোর্ড প্রচুর পরিমাণে না?
এরপরে আমার এই যে এইখানে আছে অসংখ্য ধরনের গ্যাং সুইচ আছে।
ওরে ভাই, এটা কি জাদুর বাক্স নাকি ভাই?
জাদুর বাক্স ভাই, এটা হলো শৌখিন কাস্টমারের জন্য এবং যারা আমার ভাইয়েরা ভালো মাল নিতে চান তাদের জন্য স্পেশাল পাবে, পাইকারি দামে কম দামে মাল, পাইকারি দামে অবশ্যই ভালো মালগুলো পাবেন ইনশাআল্লাহ।
এটা কি কাঁচ? আচ্ছা আচ্ছা, মানে স্পেশাল। এই জন্য কিন্তু আমি আজকে ফার্স্টে ধরছি, কিন্তু যারা বিদেশে থাকে, প্রবাসে থাকে, তারাই কিন্তু আসলে অবশ্যই
হ্যাঁ অবশ্যই ভাই, ভিডিও করছেন, আমি বলি একটা ভিডিও করছেন ভাই, ভালো মালগুলোর ফোকাস যদি না করেন ভাই, আল্লাহর কাছে দাঁড়াইতে হবে তো ভাই।
অবশ্যই অবশ্যই।
খালি খারাপ মাল খারাপ মাল খারাপ মালগুলো নিচেন, এটি মানুষ ব্যবহার করতে পারে না ভাই।
আচ্ছা
ভালো খারাপ মালগুলো আমিও রাখি ভাই, আপনাকে দেখাই, আপনি যদি নেন এটা আমি দায়মুক্ত হয়ে যাব। আপনাকে দেখাইলাম, আপনি নিচ্ছেন ভাই, আমি তো দিইনি ইচ্ছাকৃত ভাই।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আচ্ছা এগুলো কত পার্সেন্ট দিচ্ছেন সেটা বলেন।
55-60% পর্যন্ত গ্যাংচিস পাবেন ইনশাআল্লাহ, 55-60%।
55 থেকে 60।
এই দেখেন 55-60%, এক এক মালের এক এক পার্সেন্ট, 25%, 35%, 40%, 55% পর্যন্ত গ্যাংচিস আছে।
আচ্ছা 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 আচ্ছা, পাশাপাশি কিন্তু দেখা যাচ্ছে এখানে এইগুলো কি সার্কিট ব্রেকার?
হ্যাঁ সার্কিট ব্রেকার আছে ভাইজান।
ঘরের কিন্তু মেন, আমরা কিন্তু টোটালি একটা একটা করে দেখাচ্ছি, যেটা প্রথমে একটা লাগছে
এই দেখেন ভাই সার্কিট ব্রেকার ভাই 150 টাকা থেকে সিঙ্গেল, 100 টাকা, 80 টাকা সিঙ্গেল সার্কিট ব্রেকার আছে ভাইজান।
সিঙ্গেল সার্কিট ব্রেকার
হ্যাঁ এই ডাবল সার্কিট ব্রেকার ভাই মাত্র মাত্র 160 টাকা ভাই।
মাত্র 160 টাকা।
এই ডাবলটা পাবেন 160 টাকা ভাই।
এটা কি ভালো হবে ভাই?
ভাই এটা একদম গ্যারান্টি ছাড়া কিচ্ছু নাই এটার ভিতরে ভাই, এটা লোহা, ভিতরে কিচ্ছু নাই।
এই যে আপনি বলছেন গ্যারান্টি নাই, কিন্তু অনেকে তো বলবে এটা 5 বছরের গ্যারান্টি ভাই।
হ্যাঁ ভাই বলবে ভাই, আপনার জবান দিয়ে আপনি এখন বেরোতে পারবেন, হয় তা পাবেন, হয় পাবেন না ভাই।
আচ্ছা বুঝতে পারছি।
আমি যদি এখন খুলে দেখাইতে পারতাম ভিডিওটা বড় হয়ে যাবে।
150 টাকা থেকে শুরু করে 80 টাকা থেকে শুরু, বুঝতে পারছি,
80 টাকা থেকে শুরু, যদি খুলে দেখাইতে পারতাম দামি মালে কি দিছে আর কম দামি মাল কি দিছে, আমি শুধু দেখাইতে পারতাম, তাহলে আমি ভালো লাগতো ভাই, ভিডিওটা বড় হবে এর লেগে দেখাই নাই।
ভালো লাগতো। আচ্ছা আচ্ছা, এই যে এখানে বড় বড় সার্কিট ব্রেকার দেখা যাচ্ছে।
এই যে সার্কিট ব্রেকার আছে ভাই, এটি 250 টাকা, 2000 টাকা, তাই 4-5 হাজার টাকা পর্যন্ত সার্কিট ব্রেকার আছে পুরো বাড়ির জন্য, পুরো বাড়ির জন্য ভাই।
আচ্ছা মেন সার্কিট ব্রেকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি আর কি আছে আপনার শুরু থেকে যেহেতু দেখাচ্ছি।
এই দেখেন ভাই, একটা ঘরের জন্য একটা মধ্যবিত্ত ঘর আছেন, কি নিবেন ভাই?
আচ্ছা
একটা মধ্যবিত্ত ঘর নিবেন মাত্র এই যে 145 টাকা থেকে শুরু, 250 টাকা পর্যন্ত এই সুইচ আছে, গ্যারান্টি 5 ইয়ার্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে লাগে হোল্ডার লাগে।
এরপরে একটা হোল্ডার লাগবো, এই যে হোল্ডার লাগবে আমি দেখাই, এই যে আপনার কি কি লাগবে হোল্ডার।
আচ্ছা কত রকমের হোল্ডার ভাই?
এই যে হোল্ডার, এই দেখেন কালার হোল্ডার 68 টাকা থেকে শুরু।
68 টাকা।
এই দেখ কত রাজকীয় হোল্ডার আছে দেখেন, 68 টাকা আছে, 80 টাকা আছে, 75 টাকা আছে, হ্যাঁ 90 টাকা আছে, 100 টাকা আছে হোল্ডার আছে।
ওরে ভাই, ইউনিক একটা ভাই হোল্ডারটা কিন্তু একেবারে ইউনিক ভাই।
এই যে 20 টাকা শুরু।
20 টাকা।
এই যে এটাও কিন্তু দেওয়ালের হোল্ডার ভাই, অনেকে 10 টাকা বলে, 12 টাকা বলে ভাই, না ভাই একটা হোল্ডার আপনার 12 টাকা, 145 টাকা ডজন ভাই, ঠিক আছে, 12 টাকা কিনা পড়বে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন হোল্ডার, দেখেন কত ধরনের হোল্ডার নিবেন।
ওরে ভাই, কত করে থেকে হোল্ডার শুরু? 20 টাকা।
20 টাকা থেকে বড় হোল্ডার শুরু, 20 টাকা থেকে বড় হোল্ডার শুরু, ঠিক আছে জি।
20 টাকা। আচ্ছা 20 টাকা থেকে শুরু। আচ্ছা
এরপরে দেখেন একটা সোট ধরার লাইট,
ওরে ভাই, এটা কিন্তু খুব কার্যকরী তো ভাই।
হ্যাঁ, 4 ধরার লাইট, সেন্সর হোল্ডার।
আসলে ঘরের সামনে যদি এটা লাগিয়ে রাখে বা অন্ধকার দেখা যায়, আমি ঘরে সারা রাত চালালাম না, তখন একজন মানুষ আসবে অটোমেটিকলি জ্বলে যাবে।
জি ভাই, না মানুষ আসলে অটোমেটিকলি চলে যাবে, এটা জ্বলবে। এরপরে 6 পিন আছে ভাই 55 টাকা। অনেকে দেখবেন 6 পিন বলে 48 টাকা।
আচ্ছা
তাহলে ভাই অনেকে প্রশ্ন করতে পারে ভাই আপনার মালের তো দাম কে?
আচ্ছা,
ভাই আমার মাল দাম কেন? আপনি আসেন দেখেন যে আসলে ওই 40 টাকা 45 টাকা দাম 6 পিন আর 55 টাকা দাম 6 পিন এক কিনা।
35 টাকা পাওয়া যায় ভাই।
হ্যাঁ 35 টাকা পাওয়া যায় ভাই, আল্লাহর কসম করে বলি 35 টাকা 40 টাকা কোনো 6 পিন নাই ভাই। শুধু আকর্ষণ করার জন্য, আপনাদেরকে আকর্ষণ করার জন্য এগুলো করতেছে ভাই, ঠিক আছে ভাই। আপনি দুনিয়াটা অনেক বড় মনে করছেন, দুই দিনের দুনিয়া, আখেরাত অনেক বড়।
আচ্ছা
দুই দিনের দুনিয়ার আপনি অনেক বেশি মনে করছেন, মানে আকর্ষণ করলে আয়া পড়ছে কাস্টমার।
আচ্ছা আচ্ছা,
আরে ভাই চিন্তা করেন একদিন আপনি ওটা একদিন ঠকবেন, আপনি একদিন ঠকবেন।
বুঝতে পেরেছি। মানে অন্যকে ঠকালে নিজে ঠকতে হবে।
এই একটা 27 টাকা মালটি 100 টাকা 80 টাকা বিক্রি।
24 টাকা পাওয়া যায়, 23 টাকা পাওয়া যায় ভাই, এটা 22 টাকা পাওয়া যায়।
হ্যাঁ 27 টাকা আমারটা কিনা।
আচ্ছা,
কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপর দামে কমে বাড়বে।
মানে কোয়ালিটির উপর দাম।
জি ভাই,
আসলে মানুষ কিন্তু কম দামি খুঁজে, আজ আসলে কম দামি কোথায়, কম দাম কোথায়।
এই যে ভাই বললাম আপনাকেও দোষ আছে, খালি দোকানদার দোষ দিয়ে না, আপনাকেও খুঁজবেন, আপনাকেও দোষ আছে।
আচ্ছা
আপনারা কম দামি খুঁজবেন, কম দামি দোকানদার দিব, কিন্তু আপনি ভালো এই মালটা জাস্টিফাই করেন না যে ভালো হয় কিনা, ভালো মাল আছে কিনা দেখি।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে?
এটা পানির টাঙ্কির সুইচ, প্রয়োজনীয় জিনিস।
এটা কিন্তু খুব প্রয়োজনীয় জিনিস, যে অনেকে কিন্তু পানি ট্যাঙ্কি কতটুকু ভরছে কিন্তু বুঝতে পারে না।
280 টাকা কিনা, 500 টাকা 600 টাকা বিক্রি।
280 টাকা কিনা?
জি ভাই 280 টাকা কিনা আপনার।
ওরে ভাই, 280 টাকা দিয়ে কিন্তু আপনার পানিটা পুরোটা
জি এরপরে দেখেন, এই যে দেখেন ব্র্যান্ডের লাইট আছে বাড়ির জন্য, সুপার স্টার, সানপ্লাস, এই যে ওয়ালটন, এই যে ওয়ালটন 1080 টাকা গায়ে রেট, 450 টাকা রাখবো ভাই অফার।
ব্র্যান্ডের। ওরে ভাই, আচ্ছা, এগুলো তো অনেক রেট ভাই, অনেক দাম। মানে 1080 টাকা রেট, মাত্র রাখবেন 400।
হ্যাঁ 450 টাকা।
মানে ব্র্যান্ড, এগুলো কি আসলে ব্র্যান্ড?
ব্র্যান্ড কাকে বলে, ব্র্যান্ড। এই যে ওসাকা আছে 780 টাকা গায়ে রেট।
আচ্ছা
এই দেখেন 780 টাকা গায়ে রেট, আমি নিচ্ছি মাত্র, এই যে 780 টাকা গায়ে রেট, আমি নিচ্ছি মাত্র 490 টাকা।
আচ্ছা, 490 টাকা, মানে প্রায় ডাবল, মানে অর্ধেকের কম।
হ্যাঁ ভাই ডাবলেরও ডাবল ভাই, আপনি ব্র্যান্ডের মাল নিবেন, শুধু কম দামের জন্য আপনি ভিডিও করছেন, আর দামি 2 বছর গ্যারান্টি প্রত্যেকটা মাল।
গ্যারান্টি আছে ভাই, এই যে 2 বছর গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু লেখা আছে।
এই দেখেন 870 টাকা সুপার স্টার মালের গায়ে রেট, আমি নিতেছি মাত্র 500 টাকা, 500 টাকা।
আচ্ছা, 500 টাকা, মানে প্রায় 350 টাকা কম।
জি ভাই। এরপরে একটা এসি দিচ্ছি মাত্র 70 টাকা। বাসা বাড়ির জন্য লাইট নিবেন, এই যে রুমের জন্য, তারপর আপনার বাথরুমের জন্য লাইট নিবেন, মাত্র 280 টাকা থেকে শুরু।
এসি দিছি 280 টাকা থেকে শুরু।
একটা ক্যাপাসিটার আছে 40 টাকা থেকে শুরু, ক্যাপাসিটার 40 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে একটা ক্যাপাসিটার আছে 60 টাকা, এটি 150 টাকা বিক্রি হয়, ইতালি ক্যাপাসিটার।
এইগুলো কিন্তু খুব ভালো।
জি ভাই গ্যারান্টি আছে 5 বছর।
আচ্ছা,
এরপরে একটা ঝুলানো হোল্ডার আছে মাত্র 60 টাকা থেকে শুরু, 60 টাকা, 10 টাকা, 20 টাকা পর্যন্ত ঝুলানো হোল্ডার আছে।
মানে এইগুলো 60 টাকা থেকে শুরু।
জি ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে সব ধরনের কোয়ালিটি আছে।
এরপর সব ধরনের মাল আছে। একটা টুপিন ব্ল্যাক আছে, এই দেখেন 5.5 টাকা, অথচ অন্য ভিডিও করছেন কিন্তু 3 টাকা করছেন না অনেক দোকানে ভিডিও, অথচ 3 টাকা কোনো টুপিন ব্ল্যাক নাই ভাই, বিশ্বাস করেন, এক আল্লাহ সাক্ষী বললাম, 3 টাকা কোনো সুপারগুলো নাই ভাই।
3 টাকা, এটা কিন্তু 3 টাকা, এটা অবশ্যই 3 টাকা, এটা কিন্তু 3 টাকা, কিন্তু আসলে তো দেয় বলে।
হ্যাঁ দেয় বলে না, পরের জন নিবেন, নাহলে একটা দোকানদার নয় দুইটা জন নেয়, দুইটা জন নিবো, তো দুইটা জন 10 টাকা করে 20 টাকা লস দিল, সমস্যা কি ভাই?
হ্যাঁ, ও আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পেরেছি।
বাটপারে দিন শেষ, মানুষ এখন সচেতন, সচেতন বাংলাদেশ, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে দেখেন আমাদের এসিডিসি আছে, নিজস্ব এসিডিসি আছে, আর আর স্টার, সর্বনিম্ন 3 বছর গ্যারান্টি, সর্বনিম্ন এক বছর গ্যারান্টি পাবেন, 3 ঘন্টা ব্যাকআপ দিব, ঠিক আছে।
এই যে আর একদম লেখিত। আচ্ছা, কত টাকা বললেন?
আর আর স্টার এসিডিসি আছে আমাদের, এসিডিসি 70 টাকা থেকে শুরু, 350 টাকা পর্যন্ত এসিডিসি আছে।
কত টাকা থেকে? আচ্ছা, পাশাপাশি তো এখানে রেগুলেটর
এরপরে সুইচ আছে দেখেন, এই দেখেন একটা সুইচ অ্যাড দিছে 5 টাকা, আমি দিতেছি মাত্র 6 টাকা, ভাই কেন আপনারটা বাড়তি প্রশ্ন করেন, কেন বাড়তি ভাই?
অবশ্যই ভাই, আমি তো আসলে বুঝতেছি না তো।
ভালো মালে ভালো দাম, ঠিক আছে? আকর্ষণ কোনো কি এই আর আর ইলেকট্রিক কোনো আকর্ষণ করে না কাউকে, আকর্ষণ করার কিছু নাই, কারণ আমি জানি আকর্ষণ করাইলে মানুষ আসবে, কিন্তু আসার পর যখন না দেয় তখন বদদোয়া দিবে।
আপনি তো অনেক দাম রাখতেছেন। অবশ্যই। আচ্ছা,
কথা বুঝছেন না ভাই? আচ্ছা, অসংখ্য ধরনের আপনারা ব্যবসা করতে চাইলে অসংখ্য ধরনের মাল পাবেন। এরপরে Rubel ভাই আপনাকে একটা কথা অফার দিয়ে রাখি।
অবশ্যই। কি অফার ভাই? আবার অফার?
অফারটা হচ্ছে ভাই, অফারটা বলে রাখি, আপনি কোনো ভাই আমার থেকে এক মাসে যদি 15,000 টাকার মালও নেন, সব মাল, যে কোনো মাল যদি 15,000 টাকার নেন, 2% এক্সট্রা আপনার জন্য এক্সট্রা পাবে, 2% আপনি আমার থেকে গুনে নেবেন, প্রত্যেক মাসের হিসাব প্রত্যেক মাসে নিয়ে যাবেন, 2% এক্সট্রা পাবেন।
যে কোনো? আচ্ছা, মানে 50,000 টাকা মাল নিলে 2% মানে প্রায় কত আসে?
আমার প্রফিট, আমার প্রফিট থেকে আপনাকে 2% এক্সট্রা দিয়ে দেবো। 1 লাখ টাকার মাল 4% মাসে, মাসের টাকা মাসে নিয়ে যাবেন। এরপরে এটা নেওয়ার পরে যার বাইরে আমার সাথে এক বছর ব্যবসা করছেন ভাই, একটা অফার দেই।
কি অফার দিবেন ভাই?
অফারটা হচ্ছে ভাই, আমি প্রত্যেক বছরে ব্যবসা করলে আমাদের কোম্পানিগুলো আমাদেরকে কিছু বোনাস দেয়, বকশিস দেয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই বকশিস থেকে প্রত্যেকটা কাস্টমারের জন্য এক্সট্রা পাবে বাৎসরিক একটা বোনাস পাবেন ইনশাআল্লাহ, যেটা কখনো কোনো দোকানে দেয় নাই ইনশাআল্লাহ, আর আর ইলেকট্রিকে দেবে ইনশাআল্লাহ।
বাৎসরিক বোনাস থাকবে। এটা কি দেখাতে হবে?
লিখিত রাখবেন। হ্যাঁ ভাই,
দেখাতে হবে যে মেমোতে কি দেখাতে হবে যে আপনার সাথে আমি 1 বছর ব্যবসা করতেছি?
ভাই অবশ্যই আপনি ক টাকার মাল কিনছেন অবশ্যই আপনার ডকুমেন্ট থাকবে, ডকুমেন্ট নিয়ে আসবেন, বাৎসরিক একটা কমিশন নিয়ে যাবেন, আর মাসিকটা মাসের প্রত্যেক মাসে নিয়ে যাবেন ক্লোজ করে।
আচ্ছা, ওইভাবে
জি ভাই, এরপরে যদি কোনো মাল বিক্রি করতে আপনার সমস্যা হচ্ছে, বিক্রি করার সময় মালগুলো কিছু মাল রয়ে গেছে, এই মালগুলো নিয়ে আসবেন, টাকা ফেরত অথবা অন্য মাল নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বাড়িওয়ালা ভাইদেরকে বলি, যদি কোনো মাল নিয়েছেন, মিস্ত্রি 10 পিস লেগছে, আপনি 2 পিস আপনি রয়ে গেছে, সেই মালগুলো রিটার্ন দিয়ে আপনার টাকা ফেরত বা অন্য মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
রয়ে গেছে। আচ্ছা আচ্ছা, বুঝতে।
নষ্ট করা যাবে না কোনো মাল, কোনো মাল নষ্ট করা যাবে না, নষ্ট ছাড়া নিয়ে আসবেন, রিটার্ন করে নিয়ে যাবেন।
আচ্ছা, আমরা তো প্রায় গ্যাং সুইচ, সুইচ সকেট সবই দেখলাম, আসলে মেন কিন্তু তার ভাই, মেন তার।
তার ভাই অনেকে দেখবেন ভাই আপনাকে তার দেয় 100 টাকা কয়েল, 150 টাকা, 100 টাকা কয়েল, 200 টাকা কয়েল। ভাই 100 টাকা তার দিয়ে কিচ্ছু নাই ভাই, 100 টাকা কোনো তার নাই, গজে পাবেন 30 গজ, আর এই মালটা 70 গজ ভাই। 140 টাকা আমার কিনা, আমি 145 টাকা বললাম, একটা জবান দিয়ে বললাম 140 টাকা আমার এই মালটা কিনা ভাইজান।
আচ্ছা
140 টাকা কিনা কিভাবে 100 টাকা দেয় ভাই? আকর্ষণ, আকর্ষণ করার জন্য কাশেম ভাই কোনোদিন কথা বলে না আর বলবেও না ইনশাআল্লাহ। আল্লাহ আপনি যতদিন আমার হয়াত রাখেন ইনশাআল্লাহ। 150 টাকা আমার কয়েল তার, 150-এর পরে আছে 380 টাকা ফায়ার প্রুফ তার, ফায়ার প্রুফ হবে, এটা তো পাবেন 75 গজ, অরিজিনাল চায়না 75 গজ।
আচ্ছা, কত গজ থাকবে? অরিজিনাল চায়না তামা। আচ্ছা,
তারপরে পাবেন 450 টাকা চায়না তামা 80 গজ।
80 গজ।
তারপরে পাবেন অরিজিনাল তামা 100 গজ, 100 গজ না হলে টাকা ফেরত দিয়ে দেবো, 100 গজ না হলে টাকা ফেরত দিয়ে দেবো।
আচ্ছা
মাপবেন, মাইপা যদি দোকানে কম পান নগদে ফোন দিবেন, নগদ রিটার্ন করে দেবো টাকা বিকাশের মাধ্যমে ইনশাআল্লাহ।
আচ্ছা
650 টাকা তামার তার শুরু।
আচ্ছা,
এফটি তার 70 গজ পাবেন, 70 গজ, 80 গজ, 100 গজ পর্যন্ত তামা এফটি তার আছে। 350 টাকা এফটি তার চায়না তামা।
চায়না তামা। আচ্ছা,
তারপর তামা নিলে তামাও আছে, তামা নিলে তামাও আছে।
তামা আছে।
হ্যাঁ, তামা নিলে ভাই 650 টাকা, 850 টাকা, 1200, 1800 টাকা পর্যন্ত তামা আছে ভাই।
তামা কত করে? এই যে তামাগুলো কত করে?
না দেখলে মুখে বললাম, না দেখলে বিশ্বাস করবেন না ভাই, এগুলো দেখতে হবে।
40 76, ইচ্ছা তো যেটা।
অনেক ধরনের মাল আছে দেখেন, অনেক কোয়ালিটির মাল আছে ভাই।
আরে তো ভাই আপনার এখানে তো ভরপুর তার ভাই, ফ্যানও আছে গরমের জন্য, কিন্তু ফ্যানও আছে না?
হ্যাঁ, ফ্যানও আছে ইনশাআল্লাহ, সিলিং ফ্যানও আছে। এই যে দেখেন কালার কালার মাল আছে।
আচ্ছা
আচ্ছা, এরপরে একটা ঘর ওয়ারিং করছেন পুরো একটা বাড়ির জন্য বা স্পেশাল ভাবে যেটা মেইন তার, এই মেইন তারগুলো নিছেন কোথা থেকে নিবেন?
আচ্ছা
ব্র্যান্ড ভালো, BRB brand, Bijli brand, RR brand, SQ brand, প্রত্যেকটা ব্র্যান্ড ভালো।
আচ্ছা
ব্র্যান্ডের পাশাপাশি যদি আপনি 2টা টাকা সাশ্রয় চান, ভালো মাল চান, তামার ভিতরে যে ফায়ার প্রুফ আছে, 100 বছর গ্যারান্টি দিতে পারবে, 100 বছর যাবে কিনা ইঞ্জিনিয়ার পরীক্ষা করার পরে যদি নিতে চান ইনশাল্লাহ এই একটা ভালো মাল নেবেন।
আচ্ছা।
এই আর ব্র্যান্ডের অরিজিনাল তামা, STPVC, original fire proof, 100 বছর গ্যারান্টি সহ 100 গজ পাক্কা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
ঠিক আছে, এই মালগুলো অন্য অন্য ব্র্যান্ডের মাল নিলে আপনার যদি একটা 1.0 নেন প্রায় 2000 টাকা 2200 টাকা দাম আসে, আমারটা পাবেন মাত্র 1250 টাকা 1.0।
আচ্ছা, 1.0 তামা 100% 100 গজ কত পড়বে?
হ্যাঁ, 1.0 1200, জি তামা 100% তামা 100 গজ। ভাই বাজারে 1.3 বিক্রি করে 1200, আর আমি 1.0 বিক্রি করি 1250 টাকা ভাইয়া।
আচ্ছা 1.0
তাহলে বুঝতে হবে কি হবে, কি তফাৎ আছে, এটা বুঝতে হবে, এখানে আসতে হবে ভাইজান।
তাই?
1250 টাকার মাল 1250 টাকা, 1200 টাকার মাল 1200 টাকা। 1.0 বাজারে 900 টাকা আছে, আর আমার 1.0 1250 টাকা ভাইজান।
আচ্ছা, মানে দাম বেশি আপনারটা, কিন্তু কোয়ালিটি ভালো।
অবশ্যই কোয়ালিটি ভালো করছি বিধায় আমার নামটা আছে ইনশাল্লাহ।
আচ্ছা
আমি যদি নাম ছাড়া বিক্রি করতাম তাহলে যে কোনো মাল বিক্রি করতে পারতাম ভাইজান। আমার ব্র্যান্ড কেন তৈরি করছি?
বুঝতে পেরেছি। আর কেউ যদি প্রতারণা ধরতে পারে যে আপনি দাম বেশি রাখতেছেন কিন্তু কোয়ালিটির দিক দিয়ে আপনি
হ্যাঁ, যদি প্রমাণ করতে পারেন আপনি প্রমাণ নিয়ে আসবেন, যা বিচার আমি মাথা পেতে নেবো ইনশাল্লাহ, কোনো দিক থেকে কম করিনি ইনশাল্লাহ, কোয়ালিটি ভালো রাখছি ইনশাল্লাহ।
মানে কোয়ালিটির দিক দিয়ে খারাপ করেন নাই, দাম বেশি রাখছেন বাট কোয়ালিটি 100%। আচ্ছা, এই জন্য আপনার দাম বেশি।
ওকে, এরপরে ভাই অসংখ্য ধরনের গ্যাং সুইচ আছে, অসংখ্য ধরনের টুপিন প্লাগ আছে, যত মাল নিতে চান আপনারা ইনশাল্লাহ
হ্যাঁ, এগুলো তো দেখালামই। মানে একটা দোকান সাজাতে এবং বাসা বাড়ি সাজাতে যা কিছু প্রয়োজন
যা লাগে ইনশাল্লাহ এই আর আর ইলেকট্রিকে চলে আসবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
অসংখ্য ধরনের মাল আছে দেখেন, পাইকারি দামে যদি নিতে হয় ব্যবসা করবেন কিভাবে ইনশাল্লাহ এখানে করতে পারবেন।
আচ্ছা
আমি ব্যবসা বেকারত্ব জীবন করবেন, জীবন শেষ, এখানে আসবেন 20,000 টাকা নিয়ে আসবেন, আমি আপনাকে মাসে 30,000 টাকা আয় দেখা দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর এই ব্যবসা করলে অবশ্যই কিন্তু সফলতা অর্জন করা যায়।
জি, ইলেকট্রিকের মালে কোনো পচা নাই, গলা নাই ভাই ইনশাল্লাহ,
আর পাশাপাশি কিন্তু কেউ চাইলে গরমের সিজন যেহেতু চলতেছে ফ্যান কিন্তু নিতে পারবেন, সকল ফ্যানগুলো কিন্তু রয়েছে।
ফ্যান নিতে পারবেন ইনশাল্লাহ। জি, তো আজকে ভিডিও আপনাদের জন্য এখানে শেষ করে দেবো, আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আর আরেকটা জিনিস আপনাকে দেখা দিই, আমাদের তারগুলো যেখান থেকে আমরা বানাই, আমাদের তারের ফ্যাক্টরিটা দেখেন, এই যেখান থেকে তারটা তৈরি হয়,
আচ্ছা, আমি কিন্তু অলরেডি দেখাচ্ছি যে আপনার ফ্যাক্টরিটা কোথায়, মানে তারগুলো আপনি কোথায় তৈরি হচ্ছে বা তো কোথায়, আমি কিন্তু অলরেডি দেখাচ্ছি।
এটা দিন। হ্যাঁ, এই যে তারের ফ্যাক্টরি, এখান থেকে তারটা তৈরি হয় বা দেখেন, যে এই যে দেখেন তারটা এইভাবে প্রথম টুইস্টিং হচ্ছে, টুইস্টিং হয়ে কভার করে হচ্ছে, এই যে দেখেন।
এই যে এইভাবে ফ্যাক্টরি থেকে তৈরিগুলো হয়, আপনার তারগুলো যে হচ্ছে, হ্যাঁ টুইস্টিং হচ্ছে, আপনার এই যে রিলে বোর্ডতেছে, রিলে করতেছে, এগুলো সম্পূর্ণ আপনার এই ফ্যাক্টরি সরাসরি দেখাচ্ছি যে আসলে যে এখানে তৈরি হচ্ছে দেখাচ্ছে।
হ্যাঁ জি ভাই, এই যে আমাদের এই কারখানা থেকে দেখাচ্ছি।
আর পাশাপাশি কিন্তু আর আসার লোকেশন হলো Dhaka Sundarban,
ওকে, Dhaka Nawabpur Sundarban square super market, 7 number ও 8 নম্বর গেটের মাঝামাঝি, আর আর ইলেকট্রিক 52 নম্বর দোকান, নিচতলা।
এটা কি 3 নম্বর গেট? এই যে আর আর ইলেকট্রিক আসলেই আপনাকে পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি, পেয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে,
আর আপনি এখানে একটা কথা বলি যে যারা আসলে দূর দূর থেকে মাল নিতে আসবে বা আসবে না, তারা কি কন্ডিশন কুরিয়ার ভাবে নিতে পারবে কিনা?
হ্যাঁ ভাই, কন্ডিশনের মাধ্যমে অবশ্যই কিছু টাকা আমাদেরকে অগ্রিম দিতে হবে, তাহলে কন্ডিশন করা যাবে।
আচ্ছা
অনেকে কন্ডিশন সিস্টেম বুঝে না, home delivery, cash on delivery.
আচ্ছা,
না ভাই, আমরা ক্যাশ অন ডেলিভারি দেই না, আমাদেরকে অবশ্যই 10,000 টাকার মালে 3,000 টাকা অগ্রিম দিতে হবে, তাহলে আমরা মাল অবশ্যই বুকিং করে দেবো, আপনার ওইখান থেকে মাল রিসিভ করে টাকা দিয়ে মাল নিতে পারবেন।
তাহলে আজকের জন্য এই পর্যন্ত। নেক্সট আবার কোনো ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।